আমার নাম ফাতেমাতুজ জোহরা। আমি বাকলিয়া সরকারি কলেজে এবারে অধ্যয়নরত, এইচএসসি পরীক্ষাতে দিচ্ছি আর কি, পরীক্ষা দিচ্ছি। তো পরীক্ষার মাঝে আসলাম। তো আমি মান্নাদের গাওয়া কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সেই গানটি করব।
সবাই একটু মনোযোগ দিয়ে শুনি, তোমাদের বড় আপু কিন্তু সম্মান করো।
লা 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 লা।
সবাই গাও গাও,
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। লা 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 লা।
সবাই সবাই খুব পরিচিত গান, সবাই গাই একসঙ্গে এনজয় করি।
নিখিলেশ প্যারিসে, মইনুল ঢাকাতে, নেই তার আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিশ ডিসুজা ঘুমিয়ে আছে যে আছে কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারার। অমলদা ভুগছে দুরন্ত ক্যান্সার, জীবন করিনি তাকে ক্ষমা হয়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। সুজাতায় আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগাগোড়া মোড়া সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্ভাব শ্রোতা হয়ে সুজাতা বসে শুধু থাকতো। ও কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
স্যার এরপর কি? শুভজিৎ স্যার।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। সেই সাতজন নেই আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ারা আজও খালি নেই।
সবাই সবাই কথা না বলে একটু এনজয় করি।
একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, শুধু সেই সেদিনের মালি নেই। কত স্বপ্নের রোদ উঠে কফি হাউসে, কত স্বপ্ন মেঘে ডেকে যায়। কত জন এলো গেল, কত জনই আসবে, কফি হাউসটা শুধু থেকে যায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। লা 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 লা।
অনেক অনেক ধন্যবাদ ফাতেমা। এবারে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের আইসিটি বিষয়ের সম্মানিত প্রভাষক জনাব শুভজিৎ দাস।
Good morning everybody, সবাই কেমন আছো? আমরা জানি অনেকটা সময় পেরিয়ে গেছে, আমাদের হাতে সময়ও খুব কম, কিন্তু আমি তোমাদেরকে আজকে কয়েকটা কথা বলবো।